ভালোবাসা শব্দটা ছোট হলেও এর মানেটা কিন্তু একদমই ছোট নয়। এর কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। ডাক্তাররা বলেছিলেন হাতে আর সময় বেশি নেই, অথচ সেই ক্যান্সার আক্রান্ত স্বামীকেই রোজ একটু একটু করে বাঁচিয়ে তুলছেন তিনি। প্রকৃত ভালোবাসা হয়তো এরকমই হয়। জীবনের সমস্ত ওঠা পড়ায় যে মানুষটা শক্ত করে হাতটা ধরে, সেই তো সত্যিকারের জীবনসঙ্গী। চলুন আজ আপনাদের সাথে সেরকমই একটা গল্প শোনাই। Crzana Subedi, জানা গেছে তার জন্ম হয়েছে নেপালে। আর পাঁচজনের মতোই তার জীবনেও কড়া নেড়েছিল ভালোবাসা। এরপর মনের মানুষ বিবেকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সৃজানা পাড়ি দেন ইউএসএতে। জানা যায় দুজনে মিলে সুখেই সংসার করছিলেন। পাশাপাশি জনপ্রিয় এক অ্যাপ টিকটক এর মাধ্যমে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন তারা। সব মিলিয়ে বেশ ভালোই কাটছিল দিন। কিন্তু জীবন মানেই তো ওঠা পড়া, তাই না? আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবি এক আর হয় আরেক। হঠাৎই বিবেক মস্তিষ্ক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে শুরু করে। এমনকি বিষয়টা এতটাই মারাত্মক হয়ে ওঠে যে একটা সময় পর চলাফেরা করতেও নাকি তার সমস্যা দেখা দেয়। এরপর তারা চিকিৎসকের শরণাপন্ন হয়। এমআরআই রিপোর্ট এলে জানা যায় যে মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছিল বিবেকের শরীরে, সেটাও আবার নাকি ফোর্থ স্টেজ। বিবেকের হাতে সময় বেশি নেই। কয়েকটা মুহূর্তের ব্যবধানে যেন তাদের জীবনে সেদিন আকাশ ভেঙে পড়েছিল। দুজনেই অঝরে কেঁদেছিল সেদিন। তাদের দুজনের জীবনে যেন ঘনিয়ে এসেছিল ঘন কালো অন্ধকার। এটাই কি জীবনের পরিণতি? এত স্বপ্ন, এত আশা, সব কিছু কি ভেঙে চুরমার হয়ে যাবে তাদের? দুজন দুজনের হাত ধরে কত স্বপ্ন দেখেছিল তারা, কত মুহূর্ত একসঙ্গে কাটাবে বলে ভেবেছিল তারা। এবার কি তাহলে সবটাই মিথ্যে হয়ে যাবে? তবে হ্যাঁ, এরকম একটা পরিস্থিতিতে ভেঙে পড়লেও উঠে দাঁড়িয়েছিলেন সৃজানা। শুধু যে নিজেকে শক্ত করলেন তা নয়, বিবেককেও ভরসা জোগালেন এবং তিনি বললেন, এই লড়াইটাও একসাথে কাটাবেন তারা। ব্যাস, শুরু হলো এক নতুন জার্নি, এক নতুন অধ্যায় শুরু হলো তাদের। শুরু হলো চিকিৎসা। অনেক সার্জারির মধ্যে দিয়ে যেতে হয়েছিল বিবেককে। তিনি যেহেতু কথা দিয়েছিলেন তার প্রিয়তমাকে যে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন। ক্যান্সারের চিকিৎসা চলাকালীন যখন চুল ঝরে পড়তে থাকে বিবেকের, আর একটা মুহূর্তও কিছু না ভেবে তার লম্বা চুল একেবারে কেটে ফেলেছিলেন সৃজানা। পরবর্তী কয়েক মাসে বিবেকের শারীরিক অবস্থা আরও বেশি যেন খারাপ হতে থাকে। চলে কেমোথেরাপির মতো সেই যন্ত্রণার আঘাত। সৃজনাও যেন প্রতিটি মুহূর্তে তা অনুভব করে। কতটা সহ্য করতে হয়েছিল বিবেককে। সৃজানা এইভাবেই লড়ে চলে দিনের পর দিন। দুটো লড়াই একসাথে, একটা জীবনের সাথে আর একটা নিজের সাথে। মাঝে মধ্যেও বিবেকের নাকি স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। এত আঘাত প্রতিঘাত প্রতিকূলতার মধ্যেও তার লড়াইটা যেন জারি রেখেছে সৃজানা। এরকম সাধারণ জীবনযাপনে আবদ্ধ রেখে বিবেককে যেন সেই আগের মতোই সাধারণ জীবনযাপনে আবদ্ধ রেখেছে সৃজানা। তার সমস্ত খেয়াল রাখা থেকে শুরু করে সমস্ত কিছু, তাকে এক্সারসাইজ করানো, ভালোবাসার মুহূর্ত কাটা, কখনো আবার কেক কেটে উদযাপন করেন বিবাহবার্ষিকীও। একটা দিনের জন্যেও আশা হারান না তারা। প্রতিটা মুহূর্তে নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখে, নতুন এক রোদ ঝলমলে আকাশের স্বপ্ন দেখে তারা। কি বলতো, প্রকৃত ভালোবাসায় সবটা সম্ভব। এখনকার যুগে দাঁড়িয়ে কান পাতলেই বিচ্ছেদ আর ডিভোর্সের মতো ঘটনা দেখাই যায়। ঠিক তখনই সৃজানা আঙুল দিয়ে দেখিয়ে দেয়, না, মানুষকে সুখে দুঃখে সঙ্গ দেওয়া সহজ বিষয় নয়, তবে চাইলেই পারা যায়। শুধু রেখে দিতে আর থেকে যেতে জানতে হয়।